একুশ শতকের প্রথম দশকে ওটস রাতারাতি জনপ্রিয় খাবার হয়ে ওঠে।
ওটসকে পানি দিয়ে ভিজিয়ে রেখে ফল, বাদাম দিয়ে খাওয়া যায়।
আবার সমান পরিমাণে রোল্ড ওটস এবং দুগ্ধ দিয়ে তৈরি করা যায়। খাওয়ার আগে টপিংস, বাদাম, বিভিন্ন ফল যোগ করে পছন্দ মতো খাওয়া যায়।
ওটসে ফাইবার রয়েছে এবং উচ্চ protein, omega three fatty acid, vitamin, খনিজ, আয়রন, ফসফরাস রয়েছে। ইউএস ফুড অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন এই দাবিকে সমর্থন করে যে স্বাস্থ্যকর ডায়েটের অংশ হিসাবে নিয়মিত শস্য ওটস খাওয়া যেতে পারে, এতে করোনারি হৃদরোগের ঝুঁকি কমবে। প্রতি একশো গ্রাম ওটসে শক্তি three hundred eighty nine kilocalorie, carbohydrate sixty six point three gram, fibre eleven point six gram, saturated fat one point two one gram, monounsaturated fat two point one eight gram, polyunsaturated fat two point five four gram, protein sixteen point nine gram, water eight gram, beta glucan দ্রবণীয় ফাইবার ফোর গ্রাম। ওট পণ্যের নিয়মিত সেবন কম ঘনত্বের লিপোপ্রোটিন এবং স্থূল ব্যক্তিদের শরীরের ওজন কমাতে সাহায্য করতে পারে। আমি আপনাদের লো ক্যালোরি ডায়েট ওটস ওটসের একটা রেসিপি এখানে আমি আপনাদের দেখাবো। এটা খেলে আপনাদের ওজন বৃদ্ধি পাবে না। আবার ওটসে প্রচুর পরিমাণে ফাইবার আছে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এগুলো আছে, যার কারণে আপনাদের হাইপারটেনশন, ডায়াবেটিস এই সমস্ত রোগ থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন। এখানে আমি তিনশো গ্রাম তিনশো গ্রাম ওটস আমরা আমি এখানে একটা বাটিতে নিলাম। আর এটা রান্না করার জন্য কিছু পানি রেখেছি, এটা তিনশো এমএল পানি। এটা দিয়ে আমি এই ওটসটা বয়েল করব পাঁচ ছ মিনিটের মতো। তারপরে আমি এর ভিতরে আবার দুধ, এটাও আমি তিনশো এমএলের মতোই নিয়েছি, এটা দিয়ে আবার অ্যাগেইন আমি বয়েল করব। আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি।
এবার আমি এর ভিতরে এই ওটস দিয়ে দিলাম। দিয়ে আমি এটা পাঁচ ছ মিনিটের মতো সিদ্ধ করব।
এরপরে এই তিনশো এমএল দুধ আমি এখানে দিলাম, দিয়ে পাঁচ ছ মিনিটের মতো এটা সিদ্ধ করব। এখন এটা আমি একটা বোলের উপরে ঢাললাম। এটা তৈরি হয়ে গেল। এতে আমি কোনো সুগার দেই নাই, কোনো চিনি নেই। এরপর পছন্দ মতো যে যা দিতে চায় সে দিবে। আমি এখানে কিছু কাজু বাদাম, কাঠবাদাম এবং কিছু ডালিম দিয়ে দিলাম। এটা যার ইচ্ছে সে সেরকম করে খেতে পারে ফল দিয়ে।